আপনারা আমার নাম তো দিয়েছেন মাশাআল্লাহ আব্রারুল হক আসিফ ঢাকা, but I was born in Khulna. আমার জন্ম কিন্তু খুলনাতে। আমার বাবার জন্ম খুলনাতে, মায়ের জন্ম খুলনাতে, বড় বোনের জন্ম খুলনাতে। এবং I brought up in Khulna city. আমি বড় হয়েছি খুলনাতে। এবং আপনারা আরো শুনলে ভালো লাগবে আপনাদের কাছে, আমার বাবা হাফেজ হয়েছে খুলনায়, আমার বাবা বড় হয়েছে খুলনায়, আমার দাদির কবর খুলনায়, দাদার কবরও খুলনায়। আমার চোদ্দ গোষ্ঠী they are all from Khulna city. আমার পুরো বংশই হচ্ছে খুলনার বংশ। আপনার খুশি না বেজার হইলেন? পরে সবাই মিলে আলহামদুলিল্লাহ। তো খুলনার সঙ্গে আমার সম্পর্ক হচ্ছে নো ব্লাড কানেক্টেড। এখানে আমার রক্ত আছে, এখানে আমার সবকিছু জড়িত আছে, এখানে আমি জন্ম নিয়েছি। তো আমি সবসময় বলি, আমি ঢাকার সন্তান নই, আমি রাজশাহীর সন্তান সম্পূর্ণ নই। যদি আমাকে বলতে হয় সম্পূর্ণ পরিচয়, আমাকে বলতে আমি খুলনার সন্তান, ঠিক কিনা বলেন? কারণ আমার জন্ম হচ্ছে খুলনায়। তো সেই মাটিতে আজকে এসেছি। আমার প্রিয় কলিজার টুকরা ভাইরা, আমি কথা খুব বেশি লম্বা চড়া বলবো না, আমাকে অনেক দূর যেতে হবে নদী পথ পার হয়ে। তবে আমি আশা রাখবো ওয়াজ চলাকালীন কেউ যদি উঠে যায় এখানটায়, ও লুঙ্গিটা টান দিয়ে ধরে বসাই দেওয়া লাগবে। তবে লুঙ্গি যাতে খুলে না যায়, খুলে গেলে বিপদ হবে না ভাই, বুঝছেন তো? খুলে যেন না যায়। আর একটা বিষয়, যদি কোনো যুবক ওয়াজের মাঝখানে উঠে যায় তার বিয়ে হবে না। এখন তুমি যদি বিয়ে করতে চাও, মেহেরবানি করে এই বদদুয়া ঘাড়ে নিয়ে উঠে যাবা না। আসিফ হুজুর কবে আসবে এটা আসিফ হুজুর নিজেও জানে না, আপনারাও জানেন না। হতে পারে এটা ফাইনাল অ্যান্ড লাস্ট সাক্ষাৎ। অতএব আজকের এই নদীপথের মাহফিল পুরো বাংলাদেশে ঐতিহাসিক মাহফিল হয়ে থেকে যাবে, ঠিক কিনা বলেন? আল্লাহ এই মাহফিলকে কবুল এবং মঞ্জুর করে পড়েন সবাই আমিন। আমার ডান হাতের দিকে সবাই তাকান, এই কিতাবটার নাম কি বলেন সবাই? আচ্ছা, আপনারা একটা কথা বলি সবাইকে, ডানের ভাইয়ারা, সামনের ভাইয়ারা, লেফট সাইডের ভাইয়ারা, আমি খুলনার ছেলে। To be honest with you, Khulna এবং বাগেরহাট এই জেলার মানুষগুলো বিশ্বাস করেন এরা আল্লাহকে বাদ দিয়ে সেকেন্ড আর কাউকে তারা ভয় পায় না। এবং খুলনার মানুষ যখন কথা বলে বীর পুরুষের মতো কথা বলে, কাপুরুষের মতো কথা বলতে পছন্দ করে না, ঠিক? তো এই সুনামটা ধরে রাখতে হবে। যেহেতু আমি একজন মিডিয়া পার্সন, আমার কথাগুলো মিডিয়ায় যায়, এটা আমি অহংকার করে বলছি না। এটা কালকে আপলোড যাবে খুলনার মাহফিল হিসেবে। আমি চাই আপনাদের সাউন্ড এর ভাইব আকাশচুম্বী এতটা বেশি হবে যেন কালকের এই মাহফিল প্রত্যেকটা জেলার মানুষ দেখার পরে বলতে বাধ্য হয়, খুলনার সন্তান কেউ বিড়ালের বাচ্চা নয়, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে।
তাকবীর!
এই সাউন্ড থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহ যেন সেই তৌফিক দান করে, পড়েন সবাই আমিন। তাহলে আমি শুরু করছি কোরআন থেকে আলোচনা। Look at my right hand, ডান হাত দেখবেন। বলেন তো এই কিতাবটার নাম কি? আচ্ছা, এই কিতাবে কোনো ভুল আছে? এই যে আস্তে সাউন্ড করতেছেন আবার, কথা জোরে করতে হবে ভাই, কোনো ভুল আছে? কোনো সন্দেহ আছে? এই কিতাবটাকে মুত্তাকিদের জন্য গাইডলাইন করে পাঠিয়ে দিয়েছে একজন, বলেন সবাই তিনি কে? আমাদের বামাই আমাদের স্যার, যিনি মহামূল্যবান বক্তব্য দিয়েছেন, এটাই সত্য। আমরা চাই আগামীর বাংলাদেশ কোন স্বৈরাচারের বাংলাদেশ নয়, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। কিছু কথা আমি না বলে পারছি না। দেখেন, আপনারা সবাই রাজনৈতিক বক্তব্য শোনার জন্য মাহফিলে অ্যাটেন্ড করেন নাই, that's the true fact, এটা আমিও মানছি। আর আমি আসিফ হুজুরও রাজনৈতিক দলের সঙ্গে স্পেসিফিকলি জড়িত নই। তবে দুটি কথা বলবো, এটা রাজনীতির জন্য নয়, just from my heart, Asif হুজুর হিসেবে নয়, as a citizen of Bangladesh, এই দেশের একজন সাধারণ মানুষ হিসেবে, সাধারণ নাগরিক হিসেবে দুটি কথা বলতে চাই। আমরা দেখেছি বিগত দিনে বাংলাদেশের শাসন ক্ষমতা ছিল নারীর হাতে, কিন্তু আগামীর বাংলাদেশে কোন নারীকে আমরা ক্ষমতার চেয়ারে সেকেন্ড টাইম আর দেখতে চাই না খুলনার ভাই। দুই নাম্বার কথা, আমরা চাই আগামীর বাংলাদেশে, আচ্ছা আমাদের এখন যিনি প্রধান উপদেষ্টা ডক্টর কি নাম, এই যে আস্তে কথা বলেন কিসের জন্য, নাম কি কম দিয়ে, ডক্টর ইউনূস সাহেব। আমরা চাই যে আগামীর বাংলাদেশে এমন একজন প্রধানমন্ত্রী আমাদেরকে নির্বাচন করতে হবে, যেই প্রধানমন্ত্রী এতটা যোগ্যতা সম্পূর্ণ হবে, যার ইস্তেদাদ, তার কাবিলিয়ত, তার কোয়ালিফিকেশন এতটা হাইলি কোয়ালিফাইড হবে, আমার দেশের প্রধানমন্ত্রী চাইলে জাতীয় সংসদে দাঁড়িয়ে দেশের পক্ষে যেমন বক্তব্য দিতে পারবে, আমার দেশের প্রধানমন্ত্রী চাইলে ঢাকার জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবে। এমন নেতা প্রধানমন্ত্রী আমরা সবাই চাই কি চাই না? আল্লাহ এমন নেতা নির্বাচন করার তৌফিক আমাদের সবাইকে দান করুক, পড়েন সবাই আমিন।